আজকে ছাত্রদল এসেছে আমাদের সুষ্ঠুভাবে ক্যাম্পাসটাকে আবার সুন্দর করে পরিবেশ গড়ে তোলার জন্য। তারা যেসব পদক্ষেপ নেওয়া দরকার সেসব পদক্ষেপ তারা ভালোভাবে সুষ্ঠুভাবে নিচ্ছে এবং সেগুলো মার্ক করছে যে কোথায় কোন সমস্যা আছে, আমাদের সেসব সমস্যা সকল সমস্যার ভালোভাবে সমাধান করবে। ক্যাম্পাসে রাজনীতি কোনো মানে দ্বন্দ্ব ফ্যাসাদ দেখা যাবে না, কোনো বৈষম্য থাকবে না। সকল ছাত্রছাত্রী যাতে সুষ্ঠুভাবে পড়ালেখা করতে পারে, সে পড়ালেখা করার জন্য যেসব মানে যেসবগুলো সব কিছু তারা আর্থিক সহায়তা এবং বিভিন্ন বিভিন্ন সংক্রান্ত সাহায্য সাহায্য সহযোগিতা করবে। আমাদের লাইব্রেরিতে বইয়ের যেসব ইয়া আছে এগুলো সব সমাধান করবে এবং ক্যাম্পাসে সকল দিক নির্দেশনা সুন্দরভাবে আমাদের দিচ্ছে এবং ক্যাম্পাসে কোনো এবং হল সংক্রান্ত কোনো সমস্যা হবে না। সকল ছাত্রছাত্রী সুষ্ঠুভাবে পরীক্ষা দেবে এবং হচ্ছে তাদের এখানে কোনো ময়লা আবর্জনা থাকবে না, সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এরকম। আর আমাদের ক্যাম্পাসের সব সময় একদম শান্তশিষ্ট এরকম থাকবে। আগে একটু বিশৃঙ্খলা টাইপের ছিল, ছাত্রলীগেরা অনেক সমস্যা বিভ্রান্ত সৃষ্টি করছিল, এটা আমাদের সমস্যা হচ্ছিল, কিন্তু এখন একটু শান্ত নিবিড় আছে। আমরা চাই এরকমভাবে ছাত্রদল আমাদের সাহায্য করুক, এভাবে পাশে থাকুক।